আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শঙ্কর সাহা। প্রথমেই গত সপ্তাহের বৃষ্টিপাতের দৃশ্যপট। গত সপ্তাহ অর্থাৎ 19 থেকে 25শে সেপ্টেম্বর পর্যন্ত ত্রিপুরায় গড় বৃষ্টিপাত হয়েছে 44.2 মিলিমিটার, যেখানে স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ ছিল 58.6 মিলিমিটার, অর্থাৎ 25% বৃষ্টিপাত কম হয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের ঘাটতি ছিল। গত সপ্তাহে 25শে সেপ্টেম্বর পানিসাগরে 108.6 মিলিমিটার, আশাপাড়ায় 97 মিলিমিটার, কমলপুরে 91.2 মিলিমিটার, কৈলাসহর CWC 87.4 millimetre, Kailashahar 75.2 millimetre এবং ছামনুতে 64.6 মিলিমিটার ভারী বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। গত সপ্তাহে ত্রিপুরায় বর্ষা একদিন স্বাভাবিক, 5 দিন দুর্বল এবং একদিন অতি সক্রিয় ছিল। চলতি বর্ষা ঋতুতে অর্থাৎ গত 1 জুন থেকে 25শে সেপ্টেম্বর পর্যন্ত ত্রিপুরায় গড় বৃষ্টিপাত হয়েছে 1611 মিলিমিটার, যেখানে স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ 1356.7 মিলিমিটার, অর্থাৎ 19% বৃষ্টি বেশি হয়েছে, যা আবহাওয়ার পরিভাষায় স্বাভাবিক। এবার জেলাভিত্তিক সাপ্তাহিক বৃষ্টিপাতের তারতম্য। গত সপ্তাহে পশ্চিম tripura, সিপাহীজলা, দক্ষিণ tripura, গোমতী এবং খোয়াই জেলায় বৃষ্টিপাতের ঘাটতি পরিলক্ষিত হয়। পাশাপাশি ঊনকোটি, উত্তর tripura এবং ধলাই জেলায় স্বাভাবিক বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। এবার গত সপ্তাহের সর্বোচ্চ তাপমাত্রার দৃশ্যপট। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা 28 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা 5 দিন স্বাভাবিকের চেয়ে বেশি এবং 2 দিন স্বাভাবিকের চেয়ে কম ছিল। গত সপ্তাহের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 37.6 ডিগ্রি সেলসিয়াস 19শে সেপ্টেম্বর agartala য়। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াস থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল। গত সপ্তাহের সর্বনিম্ন তাপমাত্রা 3 দিন স্বাভাবিক এবং 4 দিন স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। গত সপ্তাহের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 24.0 ডিগ্রি সেলসিয়াস 22শে সেপ্টেম্বর agartala য়। এবারে আগামী 2 সপ্তাহের জন্য আবহাওয়ার আভাস। পরবর্তী সপ্তাহ অর্থাৎ 27শে সেপ্টেম্বর থেকে 3রা অক্টোবর পর্যন্ত বৃষ্টিপাত স্বাভাবিকের চেয়ে বেশি থাকার সম্ভাবনা, সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা স্বাভাবিকের কাছাকাছি। তার পরবর্তী সপ্তাহ অর্থাৎ 4ঠা অক্টোবর থেকে 10ই অক্টোবর 2024 পর্যন্ত বৃষ্টিপাত থাকার সম্ভাবনা স্বাভাবিকের চেয়ে বেশি, সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা স্বাভাবিকের কাছাকাছি। আমাদের আবহাওয়া সংক্রান্ত অধিক তথ্যের জন্য আপনারা mausam.imd.gov.in/agartala, এছাড়াও বিভিন্ন মোবাইল অ্যাপ এবং সোশ্যাল মিডিয়াতে আমাদেরকে ফলো করতে পারেন। আমাদের পরবর্তী সাপ্তাহিক ভিডিও প্রচারিত হবে আগামী বৃহস্পতিবার অর্থাৎ 3রা অক্টোবর 2024। ধন্যবাদ।